আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি তৈরি করে দেখাবো আমের টক আচার, যেটা টক আচার হবে আর সেটা আমি কিভাবে তৈরি করছি সেটা সবার সাথে শেয়ার করছি। আমার গাছ থেকে আম পেড়ে নিয়ে আসছি। আমগুলো কিন্তু খুবই বড় বড়, এখানে তিন কেজির মতো আম। আমি এইভাবে চার ফালি করে কেটে পানিতে ভিজিয়ে রেখেছি যেন কালো কষটা উঠে যায়। এই যে কালো একটা পানি কিন্তু উঠে গেছে, এটাকে এখন ধুয়ে পরিষ্কার করে কালো পানিটাকে ফেলে যেন কষ না থাকে। এখন আমি এটাতে এক মুঠো লবণ দিয়ে দিব। এই আচারটাতে কিন্তু লবণের পরিমাণ বেশি থাকে। এখন এটা আমি চব্বিশ ঘন্টার জন্য রাতভর রেখে দিব। বাকি চব্বিশ ঘন্টা পর আমি আচারটা তৈরি করব। এখন আমি এটা ঢেকে রেখে দিব। আর কিছুক্ষণ পর পর কিন্তু যখনই সময় পাবো এইভাবে আমটা নেড়ে চেড়ে দিতে হবে। বাস, এখন আমি এটা চব্বিশ ঘন্টার জন্য রেখে দিচ্ছি ঢেকে। আর চব্বিশ ঘন্টা পর আবার এই যে এই আচারের কালারটা কিন্তু এরকম হবে যেন এটা সেদ্ধ করে রেখেছি, এরকম কালার একটা আসবে। আর এই যে ভিতর থেকে যত টক পানি সবটাই কিন্তু বেরিয়ে আসছে। আর লবণটা দেওয়াতে কিন্তু আমগুলো শক্ত থাকবে, কিন্তু গলে যাবে না। যখনই আমি আচারটা করব আচারটা কিন্তু গলে যাবে না, একদম শক্ত থাকবে। আর এই আচারটা কিন্তু অনেক দিন পর্যন্ত লাস্টিং করে। এখন আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিচ্ছি, সরিষার তেল। তেলটা যখন একদম গরম হয়ে যাবে আমি নামিয়ে কিন্তু এক এক করে মশলা দিব। প্রথমে আমি দিয়ে দিচ্ছি এখানে পাঁচ ফোড়ন বাটা। আর তেলটা গরম হলে নামিয়ে দেওয়ার উদ্দেশ্য হলো এটা কিন্তু পড়ে যাবে না, কালারটা একেবারে সুন্দর থাকবে। এখন আমি দিয়ে দিচ্ছি সরিষা বাটা বড় এক টেবিল চামচ। তারপরে দিয়ে দিচ্ছি মরিচ বাটা। আর এই আচারটা তৈরি করার সময় যদি বাটা মরিচ দেওয়া হয় তাহলে কিন্তু আচারের কালারটা খুবই সুন্দর আসে। এখন সবগুলো মশলাকে আমি একসাথে গুলিয়ে নিব। তারপর যখন একদম সম্পূর্ণ গুলানো হয়ে যাবে তখনই আমি এটাকে আবার চুলায় বস বসাবো। এতে করে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে না এবং আচারের কালারটা কিন্তু খুবই সুন্দর আসে। সবগুলো আগে আমি মিলিয়ে নিচ্ছি যেন কোনো দলা পেকে না থাকে। তেলের মধ্যে যখন সবটা গুলে যাবে তখনই আমি এটাকে আবার চুলায় বসাবো। বাস, এখন কিন্তু গোলানো প্রায় হয়ে গিয়েছে। এইভাবে নেড়ে নেড়ে সবটা মশলা কিন্তু গুলিয়ে নিতে হবে। এখন আমি আবার চুলায় বসালাম। বসিয়ে এখন আমি কিন্তু তেলের মধ্যে মশলাটাকে কষাচ্ছি।
এইভাবে নেড়ে চেড়ে মশলাটা যখন কষানো হয়ে যাবে, অনবরত কিন্তু লাড়তে থাকতে হবে, না হয় নিচে পোড়া লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। বাস যখনই বোঝা যাবে যে আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে, তখনই আমি এখন আমটা দিয়ে দিচ্ছি। কেউ চাইলে কিন্তু আমটা একটা ভাপ দিয়ে নিতে পারেন, আর না নিলেও অসুবিধা নেই, ডাইরেক্ট এইভাবে দিয়ে দিতে পারেন। এবার আমটাকে নেড়ে চেড়ে আমি রান্না করে নিব। যখনই আমটা সেদ্ধ হওয়া পর্যন্ত কিন্তু অনবরত নাড়তে থাকতে হবে। এই এইভাবে আচারটা করার আর কারণ হলো আচারটা কিন্তু কখনোই গলে যাবে না, আমগুলো আস্ত থাকবে কিন্তু ভিতরটা অনেক সফট থাকবে। এবার আধা ছেঁচা রসুন দিয়ে দিচ্ছি দশ বারোটা। এই আচারটা কিন্তু মূলত লবণ আর রসুনের আচার। এখন আরও কিছুক্ষণ রান্না করব, যতক্ষণ না আমটা একেবারে সেদ্ধ হয়ে আসে ততক্ষণ পর্যন্ত ঘন ঘন নাড়তে থাকবো যেন নিচে পোড়া লেগে না থাকে। আর এইভাবে আচারটা করে দেখবেন সারা বছর কিন্তু আচারটা থাকবে, নষ্ট হবে না, রোদেও দিতে হবে না। এবার কে এক কাপ চিনি দিয়ে দিচ্ছি। যদি কেউ মিষ্টি পছন্দ করেন তাহলে চিনিটা কম বেশি করতে পারেন, আর যদি কেউ টক পছন্দ করেন তাহলে শুধু চিনি না দিলেও পারেন। আমি একটু টক মিষ্টি করছি। এবার চিনিটা গলা পর্যন্ত অপেক্ষা করব আর আমটা সেদ্ধ হওয়া পর্যন্ত। আশা করি আমি যেইভাবে আচারটা করছি স্টেপ বাই স্টেপ ফলো করবেন। এই পর্যায়ে কিন্তু আমি কয়েকটা কাঁচা সরি শুকনা মরিচ কেটে কুচি করে দিয়েছি। তারপর কয়েকটা কালো জিরা উপরে ছিটিয়ে দিব। দেখতে কিন্তু খুবই সুন্দর দেখাচ্ছে। এবার দিয়ে দিচ্ছি আমি সাইট্রিক অ্যাসিড এক চা চামচ। যেখানে আমার সিরকা এক কাপ দিতে হতো সেখানে আমি এক চামচ সাইট্রিক অ্যাসিড দিয়ে দিচ্ছি, যেটার কারণে আমের আচারটাকে কিন্তু রোদেও দিতে হবে না আর এটা নষ্ট হবে না। দুই তিন বছর এমনিতেই কিন্তু আচারটা টিকে থাকবে, ফাঙ্গাসও পড়বে না। আর সবসময় খেয়াল রাখতে হবে যে আচার আমরা যেই বয়ামে ঢোকাবো তার থেকে এক ইঞ্চি উপরে তেল থাকতে হবে। আর লাস্ট পর্যায়ে কিন্তু আমি হলুদটা দিব। আর হলুদটা যদি একদম লাস্ট মোমেন্টে দেওয়া হয় তাহলে কিন্তু আচারের কালারটা খুবই সুন্দর দেখায়। যেহেতু হলুদের কাজ শুধু কালার করা, এই জন্য কিন্তু আমি সবসময় হলুদটা একদম লাস্টে দেই। এখন একটু দশ মিনিট নেড়ে চেড়ে আমি এটা নামিয়ে নিব। নামিয়ে আমি দেখাচ্ছি যে কতটা সুন্দর কালার। এবার কালিজিরা দিয়ে দিলাম উপরে।
বাস, আচারটা কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। এখানে আমি তিন কেজি আচার করেছি। আর এই আচারটা কিন্তু সারা বছর থাকবে, দুই বছর তিন বছরও কিছু হবে না, রোদেও দিতে হবে না। আমি যেইভাবে করেছি সেইভাবে স্টেপ বাই স্টেপ করে দেখতে পারেন। আচারটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গিয়েছে। কালারটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে কতটা পারফেক্ট একটা কালার হয়েছে। এই যে আচারটা কিন্তু দেখতে কতটা লোভনীয় লাগছে। আশা করি আমি যেইভাবে আচারটা করেছি এইভাবে আচারটা তৈরি করে দেখবেন, তাহলে দুই তিন বছরেও আচার কোনো কিছু হবে না। এখন আমি বয়ামে ঢুকিয়ে দেখাচ্ছি যে আচারটা দেখতে কতটা লোভনীয় লাগছে। বয়ামগুলো কিন্তু অনেক বড় বড়, এখানে ছয় কেজি আচার ধরতো, আমি তিন কেজি করেছি। আর গত দুই বছরের আচার এই যে আমি দেখিয়ে দিচ্ছি যে একেবারে পারফেক্ট আছে, কোনো কিছুই কিন্তু হয়নি। এটা আমার দুই বছর আগের আচার করা। তাই এইভাবে যদি করেন তাহলে রোদেও দিতে হবে না, আচার কিন্তু দুই তিন বছর এমনিতেই থাকবে। আর সবসময় আচারের নিচ উপরে এক ইঞ্চি পর্যন্ত তেল থাকবে, তাহলে কোনো কিছু হবে না। আল্লাহ হাফেজ।